রান্না হচ্ছে আসলে একটা আর্ট, এটা যে যেভাবে করতে পারে আর কি, যে যেভাবে ফুটিয়ে তুলতে পারে। আজকের ভাপা পিঠাটা আমি একটু ভিন্নভাবে দেখাবো। তার মানে হচ্ছে আসলে গুড় আপনারা চাইলে ভিতরে না দিয়ে এভাবে করে বাইরে দিয়েও পরিবেশন করতে পারেন। হ্যাঁ, যাই হোক, এই যে প্রথমে হচ্ছে আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। ভাপা পিঠার চালের গুঁড়া কিন্তু আলাদা হয়, দোকানে আলাদা আলাদা চালের গুঁড়ি বিক্রি করে। ভাপা পিঠার বললে দিয়ে দেয় ওরা, একটু মোটা হয় আর কি চালের গুঁড়াটা। লবণ দিয়েছি খুব পরিমাণ মতো করে। প্রথমে ডলে ডলে লবণ আর গুঁড়িটা হচ্ছে মিশিয়ে নিলাম, চালের গুঁড়া যেটা সেটা আর কি। এখন নর্মাল পানি দিয়ে আমি এইভাবে করে মেখে মেখে একটা ডো করব। আর ডোটাও কিন্তু প্রপার হতে হবে, আর না হয় পিঠাটা ভালো হবে না আর কি। এই যে আমি অল্প অল্প করে দিচ্ছি পানি। এই যে দেখেন, মুষ্টি বাঁধার পর যখন এভাবে একটু দলা পেকে যাবে, তখন মনে করতে হবে যে এটা হয়েছে পারফেক্টলি। এখন আমি এটা ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আমি খুব তাড়াতাড়ি কিন্তু বানিয়ে ফেলেছি, আধা ঘন্টা অথবা 1 ঘন্টা ঢেকে রাখবেন আর কি, এরকম ঢেকে রেখেছিলাম। এরপরে আমি একটা ঝাঁঝরিতে নিয়ে এভাবে করে এগুলা চেলে নিচ্ছি। এই যে দেখেন, একটু খাস্তা হবে আর কি এই পিঠার গুঁড়াটা। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভাপা পিঠার ডেকচিটাও বসিয়ে দিয়েছি চুলায়। এখানে গরম পানি দিয়েছি, পানিটাও সিদ্ধ হচ্ছে। সকাল সকাল করেছি আসলে, হঠাৎ করে এখনই মনে পড়েছে, এখনই আমি করে নিয়েছি এই রেসিপিটা। এখন ভিতরে আমি গুড় আর হচ্ছে নারিকেল দিচ্ছি। আপনারা যদি ভিতরে গুড় দিতে না চান, আমার মতো উপর দিয়ে দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। যেটা বলেছিলাম আর কি, রান্নাটা হতো একটা আর্ট, এটা যে যেভাবে করেন, যে যেভাবে সুন্দর করে পরিবেশন করতে পারেন আর কি, মনের মাধুরী দিয়ে। যাই হোক, আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিব। একটা দেখিয়ে দিলাম, আমি অনেকবার দেখিয়েছি ভাপা পিঠার রেসিপি। তারপরও যারা নতুন অডিয়েন্স আসেন প্রতিনিয়ত, আমি মনে করি দেখালে তো ক্ষতি নেই, তারা দেখতে পারেন। এই যে পানিটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে করে বসিয়ে দিচ্ছি। আর আমি এই যে মাটির যে কোটাগুলো আছে ওগুলোতে করে করতে আমার ভালো লাগে। আমার মাকেও দেখতাম এভাবে মাটির কোটায় করে করতে। আমার কাছে এটাতে কমফোর্ট মনে হয়। উপরে একটা মাটির ঢাকনা দিয়ে দিয়েছি। মিনিট খানেকের মধ্যে আসলে ভাপা পিঠাগুলো রেডি হয়ে যায়। আজকে খুব বেশি সাজাতে পারিনি, কারণ আমরা বানিয়েই খেয়ে ফেলেছি। যাই হোক, আমি দুইটা আপনাদেরকে দেখাবো। আর এভাবে গুঁড়া করে আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে রেখে কয়েকদিন আপনারা বানিয়ে খেতে পারেন।
নর্মাল ফ্রিজে কয়েকদিন থাকে, যখনই খেতে মন চায় ফ্রিজ থেকে বের করে গুঁড়াটা তারপর হচ্ছে আপনারা বানিয়ে এভাবে খেতে পারবেন। এটা কিন্তু খুবই সহজ, আমি একটা বুদ্ধি শিখিয়ে দিয়েছি আর কি। সবগুলো আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। খুব তাড়াহুড়া করে আমি রেসিপিটা করেছি হঠাৎ করে। এই যে দেখেন, গরম গরম বানিয়ে নিয়েছি। আর আমি এই যে গুড়টা এভাবে করে মিক্স করে চুলার উপর জাল দিয়ে এখন উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা চাইলে দিয়েও পরিবেশন করতে পারেন, খেতে ভালোই লাগে, খারাপ না। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আমি মেহমানের জন্য এভাবে পরিবেশন করে দিয়েছিলাম আজকে। আসসালামু আলাইকুম সবাইকে।